আজ থেকে ভাবা হয়ে যায় কাল কী করব না করব, আগে থেকে সমস্ত কিছু প্ল্যানিং করাই থাকে। তাই সকাল সকাল উঠে পড়লাম। উঠে পড়ে সমস্ত কাজকর্ম করে আমি একবারে স্নান করে নিয়েছি। সোনাইও আমার সাথে যাবে, কিন্তু ও এখনও ঘুমাচ্ছে, ওকে আমি ডাকিনি। আমি রেডি হয়ে নেবো, মানে রেডি মানে পুরোপুরি না হলে কিছুটা রেডি হওয়ার পর সোনাইকে ডাকবো আমি। তাই দেখো তাড়াতাড়ি আমি কাজকর্মগুলো করে স্নান করে নিয়েছি। আর স্নান করা মানে চুলটা তো শুকাতে হবে, তাই মানে চলো হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিই। তোমরা ভাববে এত ছোটো চুল আবার হেয়ার ড্রায়ার দিয়ে কেন শুকাচ্ছে, কী করবো বলো, চুল কিন্তু আমার এত ছোটো ছিল না। আমি যখন বিউটিশিয়ান কোর্স করেছিলাম তখন মনে করো চুলে যখন হেয়ার কাটিং দেখাই, তখন আমরা যে দশজন করে থাকতাম একটা একটা গ্রুপে, আমাদের এর মানে চুলের কাটিংগুলো একে অপরের চুলে ট্রাই করতে হতো। মানে আমার চুল ও কাটবে, ওর চুলটা আমি কাটবো, সেইভাবে আমাদের চুলের কাটিংগুলো শেখানো হতো। এই করতে করতে একরকম তো চুলের চুল কাটা নয়, অনেক রকম কাটিং আছে, সেরকম কাটতে কাটতে চুলটা আমার এত ছোটো হয়ে গেছে। যাই হোক দেখো আমি শ্যাম্পু করেছি, চুলটা আমি হেয়ার ড্রায়ার দিয়ে একটু অল্প শুকিয়ে নিচ্ছি, কেন ভিজে চুলটা বেঁধে গেলে তো হবে না, ঠান্ডা লেগে যাবে। আর যে এটা আমার তোমার শীতকালে মানে মাঘ মাসের মাঝামাঝি করে এই ভিডিওটা করা, তো যথেষ্ট ঠান্ডা, তাই গরম জলে স্নানটা আমি গরম জলেই করেছি। যাই হোক দেখো চুলটা আমার শুকানো হয়ে গেলো। আর হেয়ার ড্রায়ার থাকলে কী হয় বলো তো, তাড়াতাড়ি চুলগুলো শুকানো হয়ে যায়। আমাকে আবার বার থেকে ডাকছিলো, সঙ্গে সঙ্গে আমাকে দরজাটা খুলতে হলো। যাই হোক আর চুলটা শুকিয়ে নিলাম। আর সোনাইকে আমি ডেকে দিলাম, ও উঠে পড়েছে, ও ওকে ও উঠে বাথরুম চলে গেলো। আর আমি চুলটা দেখো শুকিয়ে নিলাম বলে তাড়াতাড়ি শুকানো হয়ে গেল। আর যদি শুকিয়ে না নিতাম আমি ভিজে চুলটাই আমাকে ওই জল ঝরতো আর মানে বাঁধা থাকতে হতো। আর আমি আজকে যাচ্ছি কোথায় তোমাদেরকে বলছি। আজকে আমার একটা সাজানো আছে বলতে পারো, মানে নাচের প্রোগ্রামের জন্য সাজানো, তার জন্য আমাকে সেখানে যেতে হবে। আর সোনাইয়েরও ড্রয়িং আছে, কম্পিটিশান আছে, সোনাইকে নিয়ে যেতে পারো। যে জায়গাতে সোনাইকে আমি ড্রয়িং কম্পিটিশানে নিয়ে যাবো সেই জায়গাতেও আমার সাজানোটাই আছে। নাচের ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তাকে সাজাতে হবে। তাই দেখো আমি সকালবেলা এবং স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর সোনাইকেও ওকে রেডি হতে বললাম। আমি আর সোনাই যাবো এখান থেকে, আর ওরা ওই দিক থেকে আসবে। আর দেখো তাড়াতাড়ি করে সকাল সকাল আমি রেডি হয়ে নিচ্ছি। আর এখান থেকে আমাদেরকে ট্রেনে যেতে হবে, ওখানে ট্রেন থেকে নেমে তারপর আমাদের টোটো করে যেতে হবে। আসার সময় চার চাকাতে আসার কথা আছে, দেখাই যায়। আর ওখানে জানো তো বড় মেলা হয়, মানে এটা বিদ্যাসাগর মেলা বলতে পারো। বিদ্যাসাগর মেলা ওখানে বইয়ের দোকান অনেক বসে, তারপর ওখানে কবিতা আবৃত্তি হয়, ড্রয়িং হয়, তারপর নাচ গান সমস্ত কিছু কম্পিটিশান, এমনকি মায়েদেরও খেলার প্রতিযোগিতা থাকে, ফুটবল ফুটবলে ক্রিকেট দেওয়া থাকে, তারপর শঙ্খ বাজানো, মোমবাতি ধরানো, অনেক কিছু থাকে।
নটায়, তাই তাড়াতাড়ি করে। আর দেখো বিছানাটা আমার এখনও পড়ে আছে, বিছানাটা গোছানো হয়ে যেত, সোনাই যদি আমার সাথে উঠতো তাহলে বিছানাটা আমার গোছানো হয়ে যেত, কিন্তু যেহেতু ও ওঠেনি, যাক আমার পড়ে থাকলেও কোনো ক্ষতি নেই, কেননা কেউ কিছু বলবে না, যাক থাক আজকে, সব দিন তো সব কিছু সময় হয় না। আর শীতকালের দিন সোনাকে যে টেনে ওঠাবো তাও নয়, শীতকালের দিন সবারই বিরক্ত লাগে। আর আমি তো অনেকটা সকালে উঠেছি, এতটা সকালে উঠেও তো সোনাই কিছু করতে পারবে না, তাই ওকে আমি ডাকিনি। তারপর দেখো মেকআপের কিছু কিছু জিনিস আমি নিয়ে নিচ্ছি, সবগুলো নেবো না, কেননা নাচের প্রোগ্রামে তো সব কিছু না নিলেও হয়, আর ছোটো বাচ্চা, তার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমি নিয়ে নিচ্ছি। আর আমাদের আগে থেকে ট্রেনের টিকিট কাটা আছে, আর বেশি দূর নয়, বেশি দূর নয়, কিন্তু তবুও ধরো ট্রেনেই যেতে হবে, বাস বাসে যাওয়া যায়, কিন্তু বাসে যেতে গেলে কী বলো তো অনেকটা ঘুরতে হবে, অনেকগুলো মানে যেখানে ট্রেনে আমরা দশ কি পনেরো মিনিট লাগবে, সেখানে আমাদের বাসে যেতে গেলে আধ ঘন্টা এরকম টাইম লাগে। তাই এত আর রিস্ক নিলাম না বাসে যাওয়ার, তাই ভাবলাম ট্রেনেই চলো, ট্রেনে যাওয়া যাক। তারপর দেখো আমরা ওখান থেকে চলে এলাম, আর তো কোনো ভিডিও করিনি। তারপর দেখো এখানে চলে এলাম, আর এটা হচ্ছে বই মেলাটা। প্রথমে আমরা একবার বই মেলাটা ঘুরে নিচ্ছি। আর অনেক রকম বই থাকে জানো তো, সব থেকে ভালো লাগে আমার কম্পিটিশানে ড্রয়িং কম্পিটিশানের বইগুলো, সেই বইগুলো থাকে। তাই সোনাই একটা বই নিল। হ্যাঁ, তোমাদের তো আর একটা কথা ভুলেই গেছি, এখানে আলপনা প্রতিযোগিতাও থাকে, আর এত সুন্দর সুন্দর আলপনা দেয়, তোমাদেরকে কি বলবো, দারুণ সুন্দর সুন্দর। প্রত্যেক জনাকার এ বলবে আমাক আমার আলপনাটা দেখ, ও বলবে আমার আলপনাটা দেখ, খুব সুন্দর। তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি আলপনাগুলো, তোমরা দেখো। আর এই আলপনাটা দেখো কত সুন্দর, সত্যি কথা পুরো আলপনা কমপ্লিট হবে, যা লাগছিল দেখতে।
You. Remembering the holiday party we had with the crew. Romeo was roaming the garden. Saturday was spent in a parking lot. Gave it all we got. It was new, so new with you. Following the leader down a street to get what we can. Crawl up the walls, make a few calls to
এখন প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে সব শেখানো হয়, কি বলবো, মানে সমস্ত কিছু, নাচ গান সমস্ত কিছু। আর এখানে নাচ নাচ এই যে যে বাচ্চাটাকে সাজাতে এসেছি সে এত সুন্দর নাচে, তোমাদের কী বলবো। তোমাদের নাচটা আমি একটুখানি দেখাচ্ছি, যেহেতু গানটা আমি দিতে পারিনি, শুধু নাচটাই দেখাচ্ছি। খুব সুন্দর নাচটা করেছিল, আর একদম ছোট বাচ্চা মেয়ে, আর একেই সাজিয়েছি আমি। আর দেখো তোমরা নাচটা, যদি গানটা দিতাম আরও সুন্দর লাগতো দেখতে, কিন্তু কী করবো বলো, গানটা দিলে তো কপিরাইট চলে আসবে, তাই গানটা আমি তোমাদেরকে দিতে পারলাম না।
It's new. You and me. Me and you.
এটা কোন গানের নাচ কে কে বলতে পারবে? যারা যারা বলতে পারবে অবশ্যই কমেন্ট করে যাবে।
তারপর দেখো ওখান থেকে বেরিয়ে আমরা একটু মানে বাচ্চাগুলোকে নিয়ে এসেছি, মানে আমার মেয়ে আছে, তারপর আমি যাকে সাজাতে গেছি তারা দু বোন আছে, এবার তিনজন আর আমি আছি, তাদের মা আছে। এবার সবারই বাচ্চাগুলো তো খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম চলো একটু মেলাটা ঘোরা হবে আর ওদেরকে একটু কিছু খাওয়ানো হবে। আর যেহেতু সেই সকালে, তার মাঝে দেখো আমরা যে দুপুরবেলায় একটা হোটেলে ভাত খেয়েছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করিনি, কেননা সকাল থেকে এসেছি, আবার রাত্রি নটার সময় যাচ্ছি, তাই জন্য মনে করো খেতে তো হবে, ওই জন্য এখানে একটি হোটেল ছিল সেখানে ভাত খেয়েছিলাম। তারপর ওখানে বাচ্চাগুলোকে খাইয়ে তারপর দেখো ওখানে আমরা গাড়ি ধরবো তার জন্য চলে এলাম। আর এখন বাজছে ঘড়িতে আর সাড়ে আটটা মতন, বাড়িতে পৌঁছাতে নটা হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।